টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়। টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়। রে মনের শান্তি পাইবি রে গেলে সোনার মদিনায়। ওরে মনের শান্তি পাইবি রে মন গেলে সোনার মদিনায়। টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়। টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়। ওরে মনের শান্তি যদি পাইতে চাও পাঞ্জে গানা নামাজ পড়তে মসজিদে যাও। ওরে মনের শান্তি যদি পাইতে চাও পাঞ্জে গানা নামাজ পড়তে মসজিদে যাও। ওরে নামাজেতে শান্তি আছে বলছে নবীজি মুস্তাফা। ওরে নামাজেতে শান্তি আছে বলছে নবীজি মুস্তাফা। টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়। টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়। এত টাকা তোমার কি দরকার, সুযোগ মিললে যাইও একবার নবীজির দরবার। এত টাকা তোমার কি দরকার, সুযোগ মিললে যাইও একবার নবীজির দরবার। ওরে সেই দরবারে গেলে রে কলিজা শীতল হইয়া যায়। ওরে সেই দরবারে গেলে রে মন কলিজা শীতল হইয়া যায়। টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়। টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন হালাল রুজি ইনকাম করার জন্য, হারাম থেকে ব্যতিক্রম থাকার জন্য। সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে এমন সুন্দরভাবে বয়ান করে দিলেন যে হালাল রুজি ইনকামের জন্য আল্লাহ তাআলা এখানে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহ ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। আল্লাহ তাআলা ভূপৃষ্ঠের ভিতরে যা কিছু জীবিকার দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা নিয়েছেন। যে রব্বুল কারীম এখানে বলেছেন স্থায়ী ও অস্থায়ী সম্বন্ধে অবহিত স্পষ্ট কিতাবে সবকিছু আল্লাহ তাআলা দিয়েছেন। যে রব্বুল আলামিন বলেছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমি তোমাদের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়েছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বরাবর আল্লাহ এমন সুন্দরভাবে বান্দা বান্দিদেরকে জানায়া দিলেন, আবার আল্লাহ এখানে বলে দিলেন আমি তো তোমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করলাম। ও দুনিয়ার মুসলমান, যে রব্বুল কারীম আমাকে আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, আল্লাহ পাক রিজিকের দায়িত্ব নিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার রব্বুল কারীম এমন সুন্দর ভাবে আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির জন্য এমন কোন দুনিয়ার বুকে এমন কোন ব্যক্তি নাই যে একজন মানুষ হয়ে আরেক মানুষের রিজিকের ফয়সালা দিতে পারে, রিজিকের ব্যবস্থা করতে পারে। এ বাজান, যে রব্বুল আলামিন আল্লাহ পাক নিজেই বলেছেন, এই দুনিয়া এবং জমিনের ভিতর, জমিনের উপরে এবং ভিতরে যত কীট পতঙ্গ, পশু পাখি, জানোয়ার, যে রব্বুল কারীম যা কিছু সৃষ্টি করেছেন, যা কিছু দিয়াছে, সেই রব্বুল আলামিন রিজিকের দায়িত্ব নিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এলাকার বাবাইরা, আল্লাহ রব্বুল আলামিন মানুষের রিজিকের কীট পতঙ্গ ইত্যাদির দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন। কোন মানুষ হইয়া কোন মানুষের রিজিকের ব্যবস্থা দিতে পারে না, রিজিকের ফয়সালা দিতে পারে না। যে রব্বুল কারীম আমাকে আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করল, ওই রব্বুল আলামিন আমার আপনার জন্য রিজিকের ব্যবস্থা, যিনি রিজিকের ফয়সালা দেন, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার কোন মানুষ মৃত্যুবরণ করার আগে না খাইয়া মরে না। যে রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, ওই আল্লাহ তাআলাই রিজিক দিয়েছেন। রিজিক না খাইয়া কেউ দুনিয়া থেকে বিদায় নিয়ে যায় না। যে আল্লাহ তাআলা রিজিক ছাড়া কাউকে অনাহারে কাউকে কখনো মৃত্যু দেন না। এইবার হয়তো ওলামায়ে কেরাম এইটাও বলতে পারি, অনেক মানুষ গবেষণা করে দেখেছেন মানুষ তো না খাইয়া মরে, কখনোই না। এখানে নো নেভার, কখনোই না। আল্লাহ তাআলা মানুষকে না খাইয়া কখনো মারে না। যে রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করলেন, যখন মানুষের মউতের সময় আছে, হঠাৎ হয়তো এমন জায়গায় মৃত্যুবরণ করলাম, হয়তো দেখবেন পানিতে ডুবিয়া, না হয় আগুনে পড়িয়া, না হয় কোনো এক জায়গায় অ্যাক্সিডেন্ট হইয়া। এই রব্বুল আলামিন আপনাকে একদিনের রিজিক বাদ দিয়ে আপনাকে কখনো আক্রমণ করবে না, কখনো আপনাকে আল্লাহ পাক দুনিয়ায় থেকে বিদায় করবে না। এ মুসলমান, সেই আল্লাহর প্রতি বিশ্বাস করতে হবে যে রব্বুল আলামিন আমাকে আপনাকে রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য খেয়াল করতে হবে আমাদের কি, যে রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার ভিতরে প্রেরণ করলেন, সেই আল্লাহ তাআলা দাসত্ব গোলামি করা দরকার। যে রব্বুল আলামিন আমাকে রিজিকের ফয়সালা করে দিয়েছে, রিজিক অন্বেষণ করার জন্য দায়িত্ব দিয়েছেন। দুনিয়ার মুসলমান, আগেকার জামানায় মুসা আলাইহিস সালামের সবাই খাদ্য দ্রব্য সরবরাহ করেছেন। আল্লাহ পাক জান্নাতের ভিতর থেকে যে রব্বুল আলামিন যে আসমান থেকে খাদ্য দিয়েছে একমাত্র মুসা আলাইহিস সালামের জামানায় বনি ইসরাইলের বংশধরকে। এ দুনিয়ার মুসলমান, এইটা একমাত্র দিয়েছিল আল্লাহ পাক। এইটা দেওয়ার পরে মানুষ সেগুলোকে আবার নিজে সংগ্রহ করেছে, আবার আরেক সময় কি খাবে। এ মুসলমান, এইটা করার জন্য আল্লাহ পাক সব কিছুকে নিষিদ্ধ করে দিয়া আমাকে আপনাকে নামাজের পরে রিজিক অন্বেষণ করার জন্য আল্লাহ পাক আমাকে দুনিয়ায় এবং প্রেরণ করেছেন। এইবার রব্বুল কারীম হালাল রুজি ইনকাম করার জন্য আমাকে আপনাকে এইভাবে ঘোষণা করে দিলেন, ও মুসলমান, আমাকে আপনাকে হালাল রুজি ইনকাম করতে হবে। এক নাম্বার শরীয়ত সম্মত অনুযায়ী যে একমাত্র হালাল রুজি ইনকাম করবে আল্লাহ পাক আদেশ করেছেন, ওই মোতাবেক যদি সে হালাল রুজি ইনকাম করতে পারে, এইবার রব্বুল কারীম ওই হালাল রুজি ইনকাম করার জন্য আল্লাহ পাকের বরকত হবে। যারা আল্লাহ পাকের হালাল রুজি ইনকাম করবে আল্লাহর নাম স্মরণ করিয়া, আর যারা হারাম পন্থা, হারাম কাজ, অবলো হারাম কাজ, হারাম কাজের জন্য হারাম কাজ করবে, হারাম যাই যারা হারাম অনুযায়ী চলাফেরা করবে, হারাম মাল উপার্জন করবে, ওইগুলোর জন্য আল্লাহ পাক কখনো কবুল করবে না। হালাল রুজি ইনকাম করা আমাদের সকল মুসলমানদের জন্য দরকার। কথা বলেন ঠিক না বেঠি?